আমার কাব্য অথবা সংগ্রামের ইতিকথা ৩য় খণ্ড থেকে একটি কবিতা পাঠ করছি। গণতন্ত্র সফল না হলে। মানুষ যদি মানুষ হতো, ঠকতো না ভাই কেউ। দালালিত্বের জবাই হতো, ডাকতো না কো কেউ। মানুষের ধর্ম মনুষ্যত্ব নয় কো অন্য কিছু। মন গড়া এক ঈশ্বর গড়ে দুঃখ ছাড়ছে না পিছু। ঈশ্বর যদি থাকেই ভাই, থাক না তার কাজে, অন্যায় করে কারো দ্বারস্থ হওয়ায় চিন্তাটাই বাজে। বসুন্ধরা মাতা মোদের, সবাই সন্তান মোরা তার, সবার মনে ভ্রাতৃত্ব ভাব, তাই বহাও অনিবার। যারা তোমায় ছোট ভাবে, মানুষ নয় কো তারা, তাদের কথায় সাড়া দিয়ে হইও না দিশেহারা। তোমরাও মানুষ, তোমরাও মহান, কথাটি রাখো মনে, পরগাছারা ঠকিয়ে তোমায় মারছে ধন প্রাণ মানে। জাগো, বিবেক জাগ্রত করো, জাগাও মানসিক সত্তা, অতিরিক্ত লোভের বশে করো না কো মনুষ্যত্বে হত্যা। কোথায় ধনের পাহাড় গড়ে অপুষ্টি বাড়ে হেথা, অপ্রত্যক্ষ হত্যাকারী ওরা, কথাটা নয় কো মিথ্যা। সাম্যের সাবলীল রাস্তা দেখিয়েছেন বাবা সাহেব আম্বেদকর। গণতন্ত্র সফল না হলে গৃহযুদ্ধে আসবে প্রতিকার। বিবেকহীন মানুষগুলি মানুষ হলে স্থায়ী শান্তি আসে, যুদ্ধের মাধ্যমে শান্তি আনলে হিংসা আবার বাসে। মূল নিবাসী বাঙালি সকলে, নই মোরা হিন্দু মুসলমান অথবা খ্রিস্টান। আমরা বাঙালি, সাম্য মৈত্রী মোদের রক্তে, সবে এক হয়ে উজ্জ্বল করব বাংলা ও বাঙালির মান। ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন। বর্তমানে যে অবস্থা চলছে, মূল নিবাসী নিজেদের সর্বনাশ নিজেরাই করছে, বিরোধীরা শুধু হুকুমের আসামি, আর মূল নিবাসীরা নিজেরা লড়ালড়ি করে মাথা ফাটাফাটি করে নিজেদের সর্বনাশ ডেকে আনছে, লেঠেলগিরি করছে বিরোধীদের। আর বিরোধীরা অনবরত ছক কষে মূল নিবাসীদের সর্বনাশ করে যাচ্ছে, তবু মূল নিবাসীদের চেতনা আসছে না।
তারা চেয়ার না হতেই চেয়ার নিয়ে কাড়াকাড়ি করছে। এ অবস্থা হতে থাকলে মূল নিবাসীদের জীবনে, তাদের উত্তরজনের জীবনে যে কি সর্বনাশ চলে আসবে, কি নরক যন্ত্রণা তাদের ভোগ করতে হবে, সেটা শুধু যারা চেতনা পেয়েছে তারাই কিছুটা উপলব্ধি করতে পারে। যারা আমাদের পূর্বজনের দুর্দশার কথা মনে করে বা ভাবে, তারা বুঝতে পারবে যে ভবিষ্যতে যে দিন আসছে, যদি এখনও আমরা সজাগ না হই, তাহলে আমাদের উত্তরজনের জন্য সেটা হবে সেই পূর্ব অবস্থার থেকেও আরও খারাপ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো রাখবেন। বলুন জয় ভীম, জয় ভারত, জয় মূল নিবাসী, জয় সংবিধান। Thank you.